আসসালামু আলাইকুম এভরিওয়ান, Honey Wear page থেকে আমি হাবিবা সামাদ আপনাদেরই বাসার মেয়ে চলে এসেছি আপনাদের বাসার প্রোডাক্ট নিয়ে। যাদের বাসায় মেয়ে আছে তাদেরই কিন্তু ইনারটা খুব দরকার হয়। সামার ফ্রেন্ডলি একটা ইনার নিয়ে চলে আসলাম। দেখুন আপনাদের প্রিয় একটা ব্র্যান্ড নিয়ে চলে এসেছি। জাদুর বক্স থেকে কি খুলে, ওয়াও, এটা হচ্ছে আপনাদের সামার ফ্রেন্ডলি একটা ইনার। যারা হচ্ছে চিন্তা করেন যে আমি ইনার ভালো মতো পরতে পারছি না, কোনো ইনার স্যুট করছে না, অ্যালার্জির প্রবলেম, তারা কিন্তু এই কটনের এই ইনারটা নিতে পারেন। দেখুন আমি যদি একটু ইন ডিটেলসে দেখাই, এটার যে আপনার সুইং কোয়ালিটিটা আছে, দেখুন এটা কিন্তু ইলাস্টিসিটি, তো যে কোনো সাইজের আপুরা কিন্তু পরতে পারবেন। আপনারা কিন্তু ফুল সেটটাই এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো আমি ইন ডিটেলসে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের এখন দেখিয়ে দিব। এই প্রোডাক্টটা কিন্তু আপনার সামার ফ্রেন্ডলি এবং এখানে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কটন আছে। এটাকে ল্যাকড়া কটন বলা হয়, কারণ দেখুন এটা কিন্তু ইলাস্টিসিটির মতো, যেটাকে আমরা বাংলায় বলি বলে থাকে। সামার ফ্রেন্ডলি আপনারা যারা গরমে হাঁসফাঁস করছেন তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারেন। দেখুন কতটা সফট। আমি একটু যদি এটাকে ইয়ে করে দেখাই আপনারা বুঝতেই পারছেন অনেক সফট। আপনি যখন এটা ব্যবহার করবেন, আপনার যদি সোয়েটিং এর প্রবলেম থাকে, আপনি যদি ঘেমে যান, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার জন্য প্রথম পছন্দ হয়ে থাকবে। এটা কিন্তু আপনি চারটা সাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন, স্মল, মিডিয়াম, লার্জ এবং এক্সেল। দেখুন এখানে কিন্তু আপনি বিভিন্ন কালার পাচ্ছেন, অ্যাশ, পিঙ্ক, ব্লু, black এবং আপনার সুইট একটা পিঙ্ক। সো যারা এটা অর্ডার করবেন এক মাসের জন্য কিন্তু মাত্র থ্রি হান্ড্রেড। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনছেন, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ফুল সেটটি। এই সেটটি কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন এবং এটা কিন্তু আপনার জন্য ইজি গোয়িং হয়ে থাকবে।